নমস্কার প্রিয় দর্শক, আমি সোমা, Bengal Beat থেকে বাংলার হৃদয় স্পন্দন। প্রিয় দর্শক, Rg kar কাণ্ডের কি নিষ্পত্তি হতে চলেছে? মূল দোষী যারা, তারা কি শাস্তি পাবে না? তারা কি পার পেয়ে গেল? জামিন নিয়ে তারা কি বহাল তবিয়তে বাড়িতে আরাম করবে? অভয়া কি সত্যিই বিচার পাবে না? সঠিক বিচার? আর এই যে সঞ্জয় রায়, তাকে শাস্তি দেওয়ার পরে কি প্রশাসন হাত তুলে নাচতে শুরু করবে? বাহ, আমরা ঠিক কাজ করেছি, সঞ্জয় রায়কে একটা মৃত্যুদণ্ড বা কোনোরকম একটা সাজা দিয়ে এই রাজ্যের মানুষকে আমরা শান্ত করতে পেরেছি। কি মনে হয়? এরকম হাজারো প্রশ্ন কিন্তু ঘুরে বেড়াচ্ছে। অনেক, আরো অনেক প্রশ্ন যার উত্তর এই রাজ্যের মানুষ কিন্তু চায়। 18ই জানুয়ারি সঞ্জয় রায়ের সাজা ঘোষণা হতে চলেছে শিয়ালদা কোর্টে ঠিক 2:30টার সময়। রাজ্যের মানুষ সঞ্জয় রায়ের শাস্তি পাক সেটা হয়তো তারা চায়, হয়তো কেন, নিশ্চয়ই চায়, কারণ সেও তো দোষ করেছে। কিন্তু তার পাশাপাশি আরও অনেক প্রশ্ন রয়েছে এই রাজ্যের মানুষের কাছে, সেই উত্তরও কিন্তু তারা চায়। এখানেই কিন্তু Rg kar কাণ্ড শেষ হয়ে যাবে না, খতম হয়ে যাবে না। রাজ্যের মানুষ মূল দোষী যারা, আরও অনেক প্রশ্ন Rg kar কাণ্ডে যে ওষুধ নিয়ে জালিয়াতি ওষুধ, মরা মানুষকে বিক্রি করে দেওয়া, হাজারো রকম প্রশ্নের উত্তর কিন্তু চাচ্ছে। তার উত্তর কিন্তু রাজ্য সরকারকে দিতে হবে। এই উত্তর যতদিন না পাবে আন্দোলন চলবে। এটা এই বাংলার মানুষের কথা। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে সেটাই দেখাবো যে Rg kar কাণ্ডের কি খতম হয়ে যাচ্ছে এই সঞ্জয় রায়ের সাজা ঘোষণার পরে, নাকি রাজ্যের মানুষ যে যে প্রশ্নগুলো তাদের কাছে আছে সেগুলোর উত্তর না নিয়ে তারা আন্দোলন ছাড়া হবে না। শোনাবো আজকে। বিভাগীয় বীমা কর্মচারী সমিতি একটা সেমিনার করেছিল, তিলোত্তমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। তাদের যারা সদস্য ছিল তারা এই তিলোত্তমার বিচারের জন্য তাদের যা বক্তব্য এবং যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো কি কি উত্তর চান, আজকের ভিডিওতে তাদের মুখ থেকেই শুনে নিন আপনারা। তো চলুন আর দেরি করব না। তার আগে একটা কথা, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটি প্রেস করবেন যাতে সবার আগে আপনি আমাদের ভিডিও পেয়ে যান। আর ভিডিও অবশ্যই কিন্তু লাইক শেয়ার করবেন। তো শুরু করা যাক আজকের ভিডিও, চলুন। 18ই জানুয়ারি রায় বেরোচ্ছে আরজিকর কাণ্ডে। তো সেখানে সঞ্জয় রায়কেই একমাত্র মানে তার সাজা ঘোষণা হওয়ার সম্ভাবনা রয়েছে। এ বিষয়ে আপনাদের কি মতামত বা আপনার কি মতামত?
আমরা রিয়েলি ডিসঅ্যাপয়েন্টেড, কেন কি আমরা যেরকমভাবে ঘটনাক্রমগুলো দেখেছি তাতে একজন সঞ্জয় রায়ের মতো একজনের পক্ষে এত বড় একটা ঘটনা ঘটানো সম্ভব নয়। এর মধ্যে আরও অনেকে জড়িত আছে, এখনও আমরা বিশ্বাস করি সেটা। এবং বিভিন্ন সময়ে হাইকোর্টের বা সুপ্রিম কোর্টের বিচারপতিদের কথাবার্তা, মিডিয়ার কথাবার্তা, বিভিন্ন ঘটনাক্রম থেকে এটা পরিষ্কার অনেক কিছু লুকোনো হয়েছে। আমরা সেই প্রশ্নের উত্তর খোঁজার জন্যেই আজকে এখানে আমরা মিলিত হচ্ছি এবং আমাদের মনে যে কেনগুলো আছে, অনেক প্রশ্নের উত্তর আমরা পাইনি, সেগুলো আরেকবার আমরা সবার সঙ্গে শেয়ার করতে এসেছি এখানে।
আসলে রায় তো বেরোবে, ট্রায়াল কমপ্লিট হয়ে গেছে, আর যে প্রসেস আছে তার মধ্যে দাঁড়িয়ে হচ্ছে, কিন্তু আমরা তো আদৌ স্যাটিসফাইড না। যে প্রসঙ্গগুলো উঠেছে, যে প্রশ্নগুলো প্রথম থেকে শুরু হয়েছে, ইভেন অভয়ের বাবা মা তারাও করেছেন, নতুন করে হাইকোর্টে তারা আবেদনও করেছেন। আমরা একইভাবে সোচ্চারিত যারা প্রথম দিন থেকে যারা রাস্তায় আছি একই সাথে, তো স্বভাবতই অনেক কিছু ফাঁক ফোকর হয়ে গেল। এবং আমরা খুব অবাক হচ্ছি যে এই যখন এই বিষয়টা সুপ্রিম কোর্টে ছিল, তখন সুপ্রিম কোর্টের যে মানে প্রথম যে উক্তি, একটা ভয়াবহ বিষয়, বিগত মানে আমাদের ফরমার যে চিফ জাস্টিস ছিলেন তার বক্তব্য ছিল, সে সময় দাঁড়িয়ে চলে গেলেন। ফলে প্রকৃতদেরকে আড়াল করবার জন্য এই যে বিষয় একের একে ছাড়া পেয়ে গেলেন, কী বিষয়টা আছে আমরা জানি না। সুতরাং আমরা রাস্তায় আছি, পথে থাকি।
আরজিকরের রায় বেরোচ্ছে সেটা ঠিক, কিন্তু নিষ্পত্তি হচ্ছে কি না এটা আমাদের মানে এটা দীর্ঘ মেয়াদি একটা লড়াই এর জন্য অপেক্ষা করছে। 18 তারিখে কখনোই রায়ের বের হওয়া মানে একদম অন্তিম পর্যায়ে রায় আমরা কখনোই আশা করছি না। তার কারণ হচ্ছে এই যে ঘটনাটা ঘটেছে, তিলোত্তমার যে মৃত্যু, খুন এবং ধর্ষণ এবং খুনের যে ঘটনাটা ঘটেছে, এই ঘটনাটা কিন্তু শুধু একটা তরুণীর ধর্ষণ খুনের ঘটনা নয়, এবং এই ঘটনাটা শুধুমাত্র জুনিয়র ডাক্তার ভার্সাস সরকারের যে লড়াই সেটাও নয়। এই খুন এখানে যদি তরুণী না হয়ে একজন তরুণ থাকতেন তাহলে পরে এই একই ঘটনা ঘটত। কারণ এই যে ঘটনার কেন্দ্রে তরুণীর খুন ধর্ষণ রয়েছে ঠিকই এবং তার দোষীদের গ্রেপ্তার এবং চরম শাস্তির দাবি রয়েছে ঠিকই, কিন্তু এই ঘটনাটা, এই যে লড়াইটা, এই লড়াইটা বিস্তৃত হয়েছে আরও অনেক দিক ধরে। তার মধ্যে এই লড়াই বিস্তৃত রয়েছে যে গত 12-13 বছর ধরে স্বাস্থ্যক্ষেত্রে সহ বিভিন্ন ক্ষেত্রে যে দুর্নীতি একটা প্রাতিষ্ঠানিক রূপ নিয়েছে তার বিরুদ্ধে।
সঞ্জয় রায়ের কি ধরনের সাজা আপনারা চাইছেন?
মৃত্যুদণ্ড।
মৃত্যুদণ্ড হলে কি এই যে রেপের মতো এরকম ঘটনা তা বন্ধ হয়ে যাবে বলে আপনাদের মনে হয়?
হয়তো হবে না, কিন্তু সেটা একটা দৃষ্টান্ত হবে যে এরকম একটা জঘন্য অপরাধের চরমতম শাস্তি প্রাপ্য, যেই সেই অপরাধী হোক না কেন।
দোষ নিয়ে তার শাস্তি নিয়ে এ নিয়ে আমাদের ভাবার কিছু নেই, কারণ এই বা কী শাস্তি হবে না হবে এগুলো বিচার ব্যবস্থা আছে। বিচার যে ব্যবস্থা, সেই ব্যবস্থা নির্দিষ্ট করবে তার কি বিচার হবে না হবে।
সুতরাং আমরা এটা নিয়ে লড়াইটা চলবে, এটাই শেষ না। নিম্ন আদালত শিয়ালদা কোর্টই সব কথা বলবে না, এরপরে অনেক বিষয় আছে, চলবে।
কোথাও কি মনে হচ্ছে না যে সঞ্জয় রায়ের যদি মৃত্যুদণ্ড হয়ে যায় এটাও একটা প্রমাণ লোপাটের মতো জায়গায় চলে যাবে?
হতে পারে, কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে তো আর কি আছে, মানে এখন সঞ্জয় রায়কে রেখে দিয়ে যদি সঞ্জয় রায়কে কোনো সাজা না দেওয়া হয়, তাতেও কোনো ওর থেকে সত্য উদ্ঘাটনে কি সম্ভাবনা আছে?
আচ্ছা, আপনার পরিচয়টা একটু দিন।
আমি নিরঞ্জন দাস, মাথাভাঙ্গা থেকে এসেছি।
গণতান্ত্রিক স্তম্ভগুলো সিবিআই তদন্ত, একটা সভ্য শিক্ষিত দেশে এরকম একটা বীভৎস ক্রাইমের ইনভেস্টিগেশন মানে রিপোর্ট যে দিচ্ছে সর্বোচ্চ সংস্থা, তদন্তকারী সংস্থা, তাদেরও কি করুণ অবস্থা। সেই জন্য এই ব্যবস্থার উপরেও আমাদের ভরসা নেই, জনগণ ভরসা করতে পারছে না। একমাত্র মানুষের লড়াই হচ্ছে এর যোগ্য উত্তর দেবে, মানুষের লড়াই হচ্ছে এই ব্যবস্থার যে পরিবর্তন, সেই পরিবর্তন আনবে এবং তখনই হচ্ছে আমরা আসল বিচার পাব।
রাজ্য সরকারের কী এমন স্বার্থ আছে যে আজকে কয়েকটা অপরাধীকে বাঁচানোর জন্য সুপ্রিম কোর্টে গভর্নমেন্টের সেকার থেকে মানুষের করের টাকা দিয়ে কোটি কোটি টাকা খরচা করা, যেমন দাঁড়িয়ে এটাকে বাঁচানোর যে চেষ্টা। সুতরাং এর দ্বারা মানুষ প্রভাবিত আজকে হচ্ছে না যে আজকে পশ্চিমবঙ্গের যে সাধারণ যে আইন শৃঙ্খলা পরিস্থিতি, দুর্নীতি ইত্যাদি বিষয় আজকেও খবরের কাগজে আছে। এই লোকটাকে সরানো হলো না। নারায়ণ স্বরূপ নিগম, যিনি চিফ মানে স্বাস্থ্য সচিব, আজকে পয়জনাস রিঙ্গার ল্যাকটেট স্যালাইন পুশ করার জন্য মারা গেলেন, কোমাতে আছেন মানুষ। তা আমরা হচ্ছে এই স্বাস্থ্য ব্যবস্থার মধ্যে আছি পশ্চিমবঙ্গের অবস্থাতে। সুতরাং কোনো মানুষ আগামী দিনেও নিরাপদ নয়, লড়াই করে এটা আমাদের আদায় করতে হবে, এটি আমরা মনে করি আর কি দাঁড়িয়ে।
আচ্ছা, আপনার পরিচয়টা একটু।
আমার নাম পুলককান্তি বিশ্বাস, আমি কার্য কর্মচারী আন্দোলনের প্রবীণ নেতৃত্ব।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
Thank you.
তো প্রিয় দর্শক, আশা করি আপনারা পুরো ভিডিওটি দেখেছেন।
আপনারা ভিডিওর মধ্য দিয়ে তাদের বক্তব্য শুনলেন, জানলেন যে হাজারো প্রশ্ন রয়েছে, সেই প্রশ্নের উত্তর কিন্তু তারা চায়। শুধু সঞ্জয় রায়কে সাজা দিয়ে আরজিকর কাণ্ডের নিষ্পত্তি হবে না। আন্দোলন যেভাবে চলছে সেভাবেই চলবে যতদিন মূল দোষীরা শাস্তি না পাচ্ছে। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আজকের মতো এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এ কোন সকাল দেখছি আমরা রাতের চেয়ে অন্ধকার, এ কোন রক্তে রাঙালে নিজেকে অচেনা আরজিকর। এ কোন সকাল দেখছি আমরা রাতের চেয়ে অন্ধকার, এ কোন রক্তে রাঙালে নিজেকে অচেনা আরজিকর।